অবশেষে নামলাম এই the royal C, এর ভেতরে এখন যাব। এই হচ্ছে রুমটা দিয়েছে, কেমন লাগছে বলো এবার? সুন্দর রুম, সুন্দর সুন্দর। আর এইটা হচ্ছে বাথরুমটা, বাথরুমে হচ্ছে সুন্দর বেসিন, কাঁচ, আয়না, কামড়। আমার মনে হচ্ছে সার্থক। ব্যাগপত্র রাখার পর এখন সময় হয়েছে একটু সমুদ্রের ধারে যাওয়ার। ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে মাথার কাছে চার্জারের যে পোর্টটা আছে, এইটা সবচেয়ে বেশি দরকার।
না, এটা ছিল, এটা প্রথম থেকে কংক্রিট একটা থাকবেই।
এটা সত্তর টাকা দামের নারকলটা। নারকল কিনে শ্বাস ছাড়িয়ে খেতে খেতে হোটেলের দিকে যাচ্ছি। মিক্স ফ্রাইড রাইস সাথে মটন, এটা এখন লাঞ্চে খাওয়া হবে। সবটাই ফ্রি ফ্রি ফ্রি। খাওয়া হয়ে গেছে, এখন এবার একটু রেস্ট নেওয়া। Good morning, day three from Digha, old Digha. তো এখন আমরা বাবা মা সবাই মিলে যাচ্ছি নিউ Digha তে একটা হোটেলে, যেটা এই মানে যিনি ওনার এই হোটেলে, যেই হোটেলে আছি তারই আর একটা হোটেল, সেই হোটেলের কিছুটা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি হবে প্রমোশনের জন্যে। তো সেখানে যাচ্ছি বাবা মাকে নিয়ে, সেটা একটা খুব লাক্সারিয়াস হোটেল। তো যাওয়া যাক, টোটো এখান থেকেই বলে দিয়েছে, আমরা সেখানে গিয়ে তারপর সেখানে ভিডিওগ্রাফি করবো, দেখাবো, সব কিছু ঘোরাবো। চলো এখন যাওয়া যাক। এখন বের হচ্ছি Digha র জগন্নাথ দেবের মন্দির। এখন বন্ধ হয়ে গেছে অলরেডি, না খোলা আছে? হ্যাঁ খোলা আছে, আর কিছুক্ষণ পর বন্ধ হয়ে যাবে। কালকে বিকেলবেলা দিকে যখন যাচ্ছিলাম এখানে প্রচুর ভিড় হয়ে গেছিলো, মারাত্মক রকমের ভিড়। সবাই ভাবে বিকেলে দেখবো বিকেলে দেখবো, সেই জন্যে প্রচুর ভিড় হয়ে যায়। এই যে রেলিং আছে, রেলিং কিন্তু সম্পূর্ণ ভর্তি হয়ে গেছিলো একদম, যেখানে জুতো ছাড়া হচ্ছে সেইখানে অবধি। যাই হোক, শেষবারের মতন এটা একবার দেখে নিই, দূর থেকে আরেকবার স্টেশনে উঠে দেখতে পারবো। জয় জগন্নাথ, আবার যেন আসে। এখন অবশেষে নামলাম এই the royal C, এর ভেতরে এখন যাব। মা আছে, বাবা আছে, যাওয়া যাক। যাও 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 যাও।
अभी भी दिख रही है, पब्लिक का रोष अभी भी दिख रहा है यहाँ के।
এই হচ্ছে রুমটা দিয়েছে, কেমন লাগছে বলো এবার?
এইটা হচ্ছে দিদিদের রুম।
এটা হচ্ছে দিদিদের রুম।
এই হচ্ছে সুন্দর রুম, সুন্দর সুন্দর রুম। আমার মনে হচ্ছে সার্থক আনতে পেরে। আর এটা হচ্ছে বাথরুমটা, বাথরুমটাও একটু দেখাই। এই হচ্ছে সুন্দর বেসিন, কাঁচ, আয়না, কমোড, সাথে এখানটাতে বড় স্নান করার জন্যে বড় দেখে বাথরুম, বেশ সুন্দর। মোটামুটি আসলাম, the royal সিতে চেক ইন করলাম, ব্যাগপত্র রাখার পর এখন সময় হয়েছে একটু সমুদ্রের ধারে যাওয়ার। তো সমুদ্রের ধারে গিয়ে একটু স্নান টান করবো, তারপরে আবার এসে আমরা যাব হচ্ছে সুইমিং পুলে স্নান করার জন্যে। তো বাবা মা অলরেডি রেডি হচ্ছে, তো তারপরে আমরা সবাই একসাথে যাবো সুইমিং পুলে স্নান করার জন্য। এদেরকে একটু সুইমিং পুলে নামাতে পারলে জানা সবচেয়ে বেশি আমি খুশি হব। যাই হোক চলো রেডি হয়নি, ভালো লাগছে। আর এই দিকটাতে এই যে ব্যালকনিটা দেখতে পাচ্ছ, ব্যালকনিটা কিন্তু বেশ খুব সুন্দর আছে। এই ব্যালকনিটা খোলা আছে না, তবে একটু ওদেরকে বলবো যে একটু খুলে দেওয়ার জন্য, তো ওরা ঠিক খুলে দেবে। সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে মাথার কাছে চার্জারের যে পোর্টটা আছে, এইটা সবচেয়ে বেশি দরকার। তো এইটা হলেই সবচেয়ে বেশি যেন মানে প্রবলেমের সলিউশন হয়ে যায়, তা নাহলে অন্য জায়গাতে চার্জে বসাতে গেলেই খুব অসুবিধা হয়।
নিউ দীঘাতে বেশি ভিড়।
দীঘাতেই তো চার্জটা করে।
না, এটা ছিল, এটা প্রথম থেকে কংক্রিট একটা থাকবেই।
আমি যাবি?
ওখান থেকে নিউ থেকে ওল্ড Digha কিছুই দেখা যায় না, না?
চলো ওপারে বাড়ি।
যাই হোক, খেলাম। আছে আর হয়ে গেছে, কেটে দাও, কেটে দাও, হয়ে গেছে। এটা সত্তর টাকা দামের নারকেলটা ইয়ে হলো, কেনা হলো, অনলাইনে পে করে দেওয়া হলো। নারকেল কিনে শ্বাস ছাড়িয়ে খেতে খেতে হোটেলের দিকে যাচ্ছি। সবেমাত্র স্নান করে আসলাম। স্নান করে আসার পর এখন বাবা মা সবাই একটু ফ্রেশ হতে গেছে, ঠিক আছে। আমি এখন ফ্রেশ হইনি। একজনা বেরিয়ে আসলে আরেকজনা যাবে, আরেকজনা বেরিয়ে আসলে আরেকজনা যাবে। যাই হোক, এরপর খাবার দাবার অর্ডার করে দিয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। সবটাই ফ্রি ফ্রি ফ্রি। এখন অর্ডার দিয়েছি মিক্সড ফ্রাইড রাইস, সাথে মটন। তো এটা এখন লাঞ্চে খাওয়া হবে। এখন আমরা খাবো এটাই। তিনটে প্লেট দিয়ে দিয়েছে, সল্ট হলো।
চাদর ঢাকা দিতে তো বাবা, আমি চললাম বাইরে, বাবারে বাইরে আমি একটু।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এবার একটু রেস্ট নেওয়া, রেস্ট নিয়ে আবার বিকেলবেলায় বেরোবো আমরা নিউ Digha ভ্রমণের জন্য।
Digha.